Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমি ইন্ডিয়ার longest, largest, highest এবং smallest highway, river, dam, canal, bridge, railway platform, peak, lake, waterfall, cave, statue, airport সব একসাথে ডিসকাস করব। ঠিক আছে? ফার্স্ট দেখো, এটা ইন্ডিয়ার, ঠিক আছে? ফার্স্ট দেখো largest, ইন্ডিয়ার largest যেসব আছে River, Dam, Canal, সেসব লিস্ট বাই লিস্ট আমি একদম লিস্ট করে দিচ্ছি এবং এটারও পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে এবং পিডিএফটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো টাকা লাগবে না। ঠিক আছে? চলো শুরু করা যাক। দেখো ফার্স্ট কি বলেছে, largest fresh water lake in India. ইন্ডিয়ার largest ফ্রেশ ওয়াটার লেক হচ্ছে কলেরু লেক, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে। ঠিক আছে? নেক্সট হচ্ছে দেখো largest সল্ট ওয়াটার লেক, এটা হচ্ছে চিল্কা লেক, চিল্কা হ্রদ যেটা, সেটা হচ্ছে উড়িষ্যায়। তারপরে দেখো largest state in India area wise, ঠিক আছে, এটা হচ্ছে রাজস্থান। তারপর হচ্ছে largest animal fair in India হচ্ছে সোনেপুর ফেয়ার বিহারে। ঠিক আছে? এরপর দেখো largest auditorium in India, largest auditorium হচ্ছে শ্রী শ্যাম মুকুন্দ হল, এটা হচ্ছে মুম্বাই। ঠিক আছে? এরপর দেখো largest lake in India, largest lake হচ্ছে উলার লেক, জম্মু অ্যান্ড কাশ্মীর এটা অবস্থিত। ঠিক আছে? Largest desert in India Thar, এটাও রাজস্থানে। ঠিক আছে? largest Cave মানে Cave টেম্পল মানে হচ্ছে গুহার ভেতরে যে টেম্পল থাকে সেগুলোকে বলে Cave টেম্পল। ঠিক আছে? এটা হচ্ছে কৈলাস টেম্পল, এলোরা মহারাষ্ট্রে অবস্থিত এটা। এরপরে দেখো largest জু, চিড়িয়াখানা, ঠিক আছে, জুলজিক্যাল গার্ডেন কলকাতা। ঠিক আছে? এরপর দেখো নেক্সট largest মসজিদ হচ্ছে জামা মসজিদ, এটা কোথায়? নিউ দিল্লিতে। ঠিক আছে? এরপর largest ডেল্টা মনে হচ্ছে বদ্বীপ, এটা হচ্ছে সুন্দরবন ওয়েস্ট বেঙ্গল, এটা সবাই জানো, তাও আমি বলে দিচ্ছি। ঠিক আছে? largest মিউজিয়াম হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতাতে। এরপর হচ্ছে largest Dam, ঠিক আছে, Dam ইন ইন্ডিয়া, এটা হচ্ছে গোল গম্বুজ কর্ণাটকা। ঠিক আছে? তারপর হচ্ছে largest public sector bank in India State Bank of India. Largest sea bridge in India হচ্ছে আন্না ইন্দিরা গান্ধী Bridge, এটা তামিলনাড়ুতে, কোথায় অবস্থিত সেটাও আমি পাশে লেখা আছে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। এরপর দেখো largest Cave, largest Cave মানে হচ্ছে গুহা, largest গুহা হচ্ছে অমরনাথ, এটাও জম্মু অ্যান্ড কাশ্মীরে। এরপর largest গুরুদুয়ার, এটা হচ্ছে গোল্ডেন টেম্পল অমৃতসর। এরপর দেখো largest চার্চ, largest চার্চ কোথায় হচ্ছে সেন্ট ক্যাথেড্রাল ওল্ড গোয়াতে অবস্থিত। এরপর দেখো largest Artificial lake, largest artificial lake কোনটা হচ্ছে? গোবিন্দ সাগর ভাকরা নাঙ্গালে, ঠিক আছে। এবারে দেখো largest River আইসল্যান্ড কোথায় হচ্ছে? মাজুলি, ব্রহ্মপুত্র। তারপর হচ্ছে largest প্ল্যানেটেরিয়াম, এটা কোথায় হচ্ছে? বিড়লা প্ল্যানেটেরিয়াম, কলকাতা। এবার largest লাইব্রেরি ইন ইন্ডিয়া কোথায়? National library Kolkata. এরপর largest union territory, largest union territory কোনটা হচ্ছে? আন্দামান অ্যান্ড নিকোবর। এবং লাস্ট অপশন দেখো the state with maximum forest, maximum কোথায় হচ্ছে? মধ্যপ্রদেশে। এই যেগুলো পড়লে এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান largest, ঠিক আছে। এরপর আমরা পড়বো ইন্ডিয়ার লংগেস্ট, লংগেস্ট কি কি আছে, ঠিক আছে। লংগেস্ট হচ্ছে ন্যাশনাল হাইওয়ে অফ ইন্ডিয়া, কোনটা আছে? এনএইচ সেভেন। এবং অপশনে যদি কখনো এনএইচ ফর্টি ফোর দেয় সেটা হচ্ছে সব থেকে লংগেস্ট, ঠিক আছে। সেটা এই এনএইচ এর সাথে কিছুটা যুক্ত করেছে বলে সেটা লংগেস্ট, ঠিক আছে, এনএইচ ফর্টি ফোর। এরপরে দেখো লংগেস্ট River ইন ইন্ডিয়া, এটা আমরা সবাই জানি গঙ্গা, ঠিক আছে। লংগেস্ট Dam খুব ইম্পর্টেন্ট, হীরাকুদ Dam উড়িষ্যাতে। লংগেস্ট হ্যাঙ্গিং Bridge কোনটা? হাওড়া Bridge, এটা সবাই জানো। লংগেস্ট Canal কোনটা? ইন্দিরা গান্ধী Canal, খুব ইম্পর্টেন্ট। তারপর কি বলেছে? লংগেস্ট River Bridge মহাত্মা গান্ধী সেতু, ঠিক আছে। তারপরে লংগেস্ট করিডোর, লংগেস্ট করিডোর কোনটা হচ্ছে? রামেশ্বরম, রামেশ্বরম টেম্পল করিডোর, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে longest railway platform, longest railway platform কোথায়? গোরখপুর ইউপিতে। তারপর হচ্ছে লংগেস্ট টানেল, এটা খুব ইম্পর্টেন্ট, জওড়া টানেল জম্মু অ্যান্ড কাশ্মীরে। তারপর হচ্ছে লংগেস্ট প্যাসেঞ্জার ট্রেন রুট কোনটা হচ্ছে? ডিব্রুগড় টু কন্যাকুমারী, খুব ইম্পর্টেন্ট। লংগেস্ট রেলওয়ে টানেল হচ্ছে পীরপাঞ্জল রেলওয়ে টানেল জম্মু কাশ্মীরে। তারপর হচ্ছে state with longest coast line, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা অনেক এক্সামে এসছে, গুজরাট, ঠিক আছে। তারপর বলছে longest river of southern India, south ইন্ডিয়ার লংগেস্ট River কোনটা? গোদাবরী। তারপর বলেছে লংগেস্ট সি বিচ, এটা হচ্ছে মারিন বিচ, খুব ইম্পর্টেন্ট। এবং লাস্টেরটা দেখো লংগেস্ট গ্লাসিয়ার, লংগেস্ট গ্লাসিয়ার কোনটা হচ্ছে? সিয়াচেন গ্লাসিয়ার। এগুলো আমরা কি পড়লাম? এগুলো হচ্ছে লংগেস্ট, এগুলো ইন্ডিয়ার লংগেস্ট, ঠিক আছে। এরপর আমরা পড়বো এরপর আমরা পড়বো ইন্ডিয়ান highest, highest কোথায় কি আছে। ফার্স্ট দেখো highest dam in India, highest dam কোনটা হচ্ছে? টেহরি Dam উত্তরাখণ্ড, ঠিক আছে। highest পিক, highest পিক মানে হচ্ছে highest শৃঙ্গ, সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে কে টু গডউইন অস্টিন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ওয়েস্ট বেঙ্গল হিস্ট্রির জন্য, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির জন্য এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো highest waterfall in India, highest waterfall কোথায় হচ্ছে? Jog, Karnataka, very very important question. তারপরে দেখো highest gateway of India, এটা হচ্ছে বুলন্দ দরওয়াজা, ঠিক আছে। তারপরে টলেস্ট Statue, ইন্ডিয়ার টলেস্ট Statue হচ্ছে গোমতেশ্বরা কর্ণাটকে, ঠিক আছে। তারপরে highest population city in India Mumbai, Mumbai সব থেকে পপুলেশন বেশি, ঠিক আছে। highest লেক, highest লেক কোনটা হচ্ছে? দেব দেবতাল লেক, এটা কোথায় হচ্ছে? উত্তরাখণ্ডে। নেক্সট দেখো highest গ্যালান্টারি অ্যাওয়ার্ড সব থেকে very very most important Paramvir Chakra, ঠিক আছে। তারপর highest অ্যাওয়ার্ড ইন ইন্ডিয়া হচ্ছে ভারতরত্ন, এবং tallest T V tower in India কোনটা হচ্ছে ফাজিলকা পাঞ্জাব, এটা পাঞ্জাবে অবস্থিত। এবং দেখো highest road in India road to Khardungla, এটা হচ্ছে in Leh to Manali sector, ঠিক আছে। এবং লাস্ট দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন এক্সামে এসছে, highest airport in India Leh airport Ladakh, ঠিক আছে। এগুলো পড়লাম highest, ইন্ডিয়ান highest. এরপর দেখো এরপর হচ্ছে ইন্ডিয়ান স্মলেস্ট, ঠিক আছে। স্মলেস্ট কি আছে? খুবই কম আছে। Indian smallest state area wise কি হচ্ছে গোয়া, খুব important. Smallest state population wise Sikkim, ঠিক আছে। Smallest state forest area Haryana, এবং smallest union territory U T in India হচ্ছে লক্ষদ্বীপ। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে এবং এই ভিডিওটার পিডিএফ আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে। ওখান থেকে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে এবং পিডিএফটা ডাউনলোড করে নেবে। যদি কারো কোনো কোশ্চেন থাকে প্লিজ comment করে জানাবে, ঠিক আছে। এবং আমি ডেলি একটা জিকে পেজ স্টার্ট করেছি, যেখানে ডেলি জিকে আমি পোস্ট করি, আশা করি তোমরা ওইখানে পেজটাও জয়েন করে নেবে, ঠিক আছে। পেজের আর লিঙ্কটাও আমি দিয়ে দেবো, ওখানে আমি ডেলি জিকে পোস্ট করব এবং আশা করি তোমাদেরও খুব হেল্পফুল হবে এটার জন্য, এবং তোমরাও সেখানে comment করবে, ঠিক আছে। যেটা পারবে সেটাও comment করবে, যেটা পারবে না সেটার জন্য কোশ্চেন মার্ক করবে। এবং আমি একটা গ্রুপও স্টার্ট করেছি, সেটা মনে করো বিভিন্ন ধরনের এক্সামের ফর্ম ফিল আপ চলছে, কেউ কারো যদি কোনো অসুবিধা হয় কোনো জিনিসে সে সেখানে পোস্ট করলে তার আমি অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে। এবং এই স্টাডি রিলেটেড কিছু অসুবিধা মনে করো কীভাবে কীভাবে TELEGRAM GROUP জয়েন করবেন সেটা পারছেন না, সেটাও ওখানে comment করবেন, আমি আপনাকে বলে দেবো, ঠিক আছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ like করবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও share করবেন, ঠিক আছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা subscribe করে নেবে, যাতে ভিডিওটা আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও, ঠিক আছে। তাহলে কোনো আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। Thank you.